হ্যালো বন্ধুরা, কি কিছু বুঝতে পারছো? ভিউটা দেখে কি মনে হচ্ছে? হ্যাঁ হ্যাঁ, আমি কিন্তু বাড়ি চলে এসেছি। আমার কয়েকটা বন্ধু আবার আমাকে বলেছে, কি ব্যাপার দিদি, মা দুর্গা তো বাড়ি চলে গেছে, তুমি কবে আসবে, বাড়ি তো ফাঁকা হয়ে আছে। তো আমি আজকেই চলে এসেছি। আর বাড়ি এসেই কাজ, কি আর বলবো, না থাকলে যে কি কাজ। এই দেখো, তোদের গবলু আর আমি বসে পড়েছি, বুঝতে পারছো? এই দেখো, বিছানার সমস্ত চাদর সব কিছু তুলে ফেলে দিচ্ছি, কারণ এত কদিন বাড়ি ছিলাম না, আর ধুলো ধুলো মতন পড়েছে। তবে এর ওপরে মাদুর পেতে গেছিলাম, তারপরেও কিন্তু আমরা শুতে পারবো না, ক্লান্তির ছাপ চোখে মুখে দেখলেই বুঝতে পারবে। তারপরেও বিছানা করব, তারপরে হচ্ছে এইগুলোকে আবার সার্ফ দিয়ে একটু ভিজিয়ে রাখবো, জানো তো, কাল সকালে তাহলে অল্প ধুয়ে দিলেই পরিষ্কার হয়ে যাবে। আমি স্নান করব, তোমাদের গবলুও স্নান করবে, নাহলে ঘুমাতে পারবো না। এই ময়লাতে যেন মনে হয় কষ্ট হচ্ছে। এই সব কাজ। তবে হ্যাঁ, আজকে আর কোনো রকম রান্না বান্না করবো না, কিছু খাওয়ার জোগাড় করবো না। আর তোমরা হয়তো ভাববে বাপের বাড়ি থেকে নিয়ে এসেছি, আমি কখনোই বাপের বাড়ি থেকে কিছু নিয়ে আসি না। আমার মা দিতে চায়, কিন্তু আমি নিয়ে আসি না। কেন বলো তো? এমনিতেই আমাদের খেতে ভালো লাগে না, তাই এক্সট্রা করে কষ্ট করে বয়ে আনাটা আমি পছন্দ করি না। তো যাই হোক, কিছুই নিয়ে আসিনি। তো কর্তামশাই বললো আমিও কিছু নিয়ে যাব না আজকে, আর অবেলায় খেয়েছি, পেটটা ভার হয়ে আছে। যদি একান্ত আমার ছেলের খিদে পায়, মুড়ি চানাচুর আছে, আজকের দিনটা খেয়ে নেবে। আর আজ অবধি আমাদের কিন্তু পুজোর খাওয়া দাওয়া শেষ, এবারে কিন্তু আবারও আমরা ডায়েটে ঢুকবো, তাই তো গপলু?
হুম।
তো আমি বললাম পুজো কটা দিন ছাড়, আবারও কিন্তু আমরা যেমন খাওয়া দাওয়া করছিলাম সেইভাবেই খাওয়া দাওয়া করব, কারণ এতে আমার শরীরটাও ভালো ছিল, সব দিক থেকে ঘুম টুম ঠিকঠাকই হচ্ছিলো, বুঝেছো তো? তো এই হচ্ছে ব্যাপার, চলে এসেছি। আবারও বলছি, বাপের বাড়ি গিয়েছিলাম কদিন, খুব আনন্দ হয়েছে। আর এখানে আসার পরে না একটা জিনিস আমার খুব খুব কষ্ট হচ্ছে, মানে কি বলবো, চোখে জল চলে আসছে আমার ভাইজি দুটোর জন্য। এমনভাবে লেপটি সেপটি ছিল না আমাদের সঙ্গে। আমার ছোট ভাইজিটা বলছে, দাদা তুমি চলে যাবে, আমি না এতটা দুঃখ পাবো। তো এখন আর বড়দের জন্য মন কেমন করে না, ওই দুটো ভাইজির জন্য খুব কষ্ট হয়, ওদের জন্য ভীষণ ভীষণ কষ্ট হয়। কারণ অনেক কদিন ছিলাম, মা এত জড়িয়ে গেছে, সকাল সন্ধে পিসি আমরা ডাকছি সুমনা রে তুলি রে, এইবারে যেন মনের ভেতরে একটা কেমন হচ্ছে। যাকগে, কিছু তো আর করার নেই, যে যার সংসারকে আবার হাতে ধরতে হবে। তবে কাছাকাছি আছে, খুব আহামরি দূরে নাই, মাঝে সাঝে আবারও যেতে পারবো, এই আর কি। তো আমি আগের দিনকে সবাইকে শুভ বিজয়া বলেছি, তারপরেও আজকে আবারও বলছি সকলকে শুভ বিজয়া, বড়দের প্রণাম, ছোটদের অসংখ্য অসংখ্য ভালোবাসা।